Hello friends, welcome to my channel. এখন আমরা রয়েছি পুরীর সি বিচে। তোমরা দেখতেই পাচ্ছ আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে জীবনে প্রথমবার স্পিড বোটে চাপবো, তাও আবার পুরীর সমুদ্রে। চলো টিকিট কেটে নেওয়া যাক। আমরা টিকিট কেটে নিয়েছি। এখন এই স্পিড বোটে চেপে আমরা সমুদ্রে পাড়ি দেবো। অনেকেই এই স্পিড বোটে চাপতে ভয় খাচ্ছে, তবুও দেখা যাক, স্পিড বোটে চাপবো। এবং আমাদেরকে লাইফ জ্যাকেট দিয়ে দিয়েছে, আমরা লাইফ জ্যাকেট পরে নিচ্ছি। সেই সঙ্গে ওরাও স্পিড বোটটিকে জলে নামানোর চেষ্টা করছে ঠেলে ঠেলে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, জলের কাছাকাছি নিয়ে যাওয়ার পর স্পিড বোটটি যখন জলের কাছাকাছি চলে আসবে তখন স্পিড বোটটি আমরা চাপবো। চেপে 2 কিলোমিটার আমাদেরকে ঘোরাবে, মাত্র 300 টাকা পার হেড টিকিটে। পাঁচজন আমরা চাপলাম স্পিড বোটটিতে, 8টি সিট আছে। আর কাউকে না পাওয়ায় পাঁচজনা চাপলাম স্পিড বোটে। এখন স্পিড বোটটিকে জলে নামানো হচ্ছে অনেক ঠেলে ঠেলে। এরপর স্পিড বোটটি জলে নেমে গেছে, আমরা চেপেও গেছি। বন্ধুরা ভয় তো একটু লাগছেই, চলো দেখা যাক এই স্পিড বোটে চেপে কেমন লাগে। এরপর স্পিড বোট আমাদের ছেড়ে দিয়েছে। প্রথমে আস্তে আস্তে যাচ্ছিল, তারপর হঠাৎই স্পিড বোটের গতি বেড়ে যায়। এখানে আমরা দেখতেই পাচ্ছ কতজন রয়েছে স্পিড বোটটাতে। এখন বেশ কিছুটা এসে গেছি। এরপর স্পিড বোটটিকে আরও গতিতে এগিয়ে নিয়ে যাবে, যাতে এই সামনের যে ঢেউগুলো রয়েছে সেগুলোকে পেরিয়ে যাওয়া যায়। তো সেই সময় যখন স্পিড বোট গতিতে যাচ্ছে তখন মনে হচ্ছে যেন খুবই ভয় লাগছে, কিন্তু খানিকটা যাওয়ার পর গতি কমেই যখন এলো তখন একটু দাঁড়িয়ে সেখানে আমরা ফটো তুললাম। এবং দূর থেকে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে পাড়ের যে ঘর বাড়ি এবং মানুষজনকে কত ছোট লাগাচ্ছে, কত দূরে আমাদেরকে নিয়ে এসেছে স্পিড বোটে। তো বেশ কিছুটা সময় এই স্পিড বোটে আমরা সমুদ্রে ঘুরলাম, পুরীর সমুদ্রে। তাও জীবনে প্রথমবার এই স্পিড বোটে চাপলাম, তো খুবই ভালো লাগলো স্পিড বোটে। এবং খুব গতি বাড়িয়ে দিয়েছে, তাই এই সময় ক্যামেরা অফ করলাম। এরপর একটু থেমে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কাছে যে জল রয়েছে একদম পুরো নীল। খুব কাছ থেকে পুরীর সমুদ্রের যে জল সেটা দেখাচ্ছি। এবং এখান থেকে পাড়টা দেখো কত দূরে, তোমরা দেখে অবাকই হচ্ছে যে কতটা দূরে এখানে নিয়ে এসেছি।
এরপরে স্পিড বোটের গতি আবারও বাড়িয়ে পাড়ের দিকে নিয়ে চলে গেল, যাতে ঢেউগুলিকে পেরিয়ে যাওয়া যায়। তো খুব তাড়াতাড়ি পাড়ের কাছাকাছি পৌঁছে গেলাম। স্পিড বোটটি একদম বিচের কাছাকাছি চলে এসছে, আমরা নেমে পড়লাম। আজকের এই জার্নিটা দুর্দান্ত লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। আজকের ভিডিও এ পর্যন্ত, thanks for watching.